সবাইকে স্বাগত জানাচ্ছি Edu Career twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। আজ চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি, একটি চাকরির বিজ্ঞপ্তি। এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের থেকে আর কি বেরিয়েছে। বারো থেকে বিশ গ্রেডের একশো ছিয়াশিটা পদের একটা চাকরির বিজ্ঞপ্তি এবং এসএসসি পাশে এই চাকরিতে আবেদন করা যাবে। এখন আমরা ভেতরে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন এটি তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশে আর কি মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে চাকরির এখানে প্রথম রয়েছে তিনটি পদের জন্য নিরাপত্তা উপপরিদর্শক, তারপরে রয়েছে বারো গ্রেডের চাকরি এটা, এবং দ্বিতীয় রয়েছে একটি পদের জন্য সহকারী অধীক্ষক গ্রেড তেরো, কম্পিউটার অপারেটর দুই পদের রয়েছে এখানে একটি তেরো গ্রেডের। পরবর্তী পেজে আমরা দেখি ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের রয়েছে এখানে একটি পদ। পাঁচ পদে রয়েছে নকশাকার গ্রেড দুই তেরো গ্রেডের, এগারো পদের একটি রয়েছে উচ্চমান সহকারী চোদ্দো গ্রেডের এবং ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর এখানে রয়েছে চোদ্দো গ্রেডের একটি চাকরি। মোট এগারোটা পদ রয়েছে। পরবর্তী পেজে আমরা দেখি, এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন গ্রেডের একটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো। তারপর রয়েছে একটি পদের টেলিফোন অপারেটর ষোলো গ্রেডের। তারপর রয়েছে নয় গ্রেডের একটি নিরাপত্তা তত্ত্বাবধায়ক এখানে ষোলো গ্রেডের। ষোলো গ্রেডের বেশিরভাগই আপনার এখানে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করা যাবে। লাইনম্যানে একটি পদ রয়েছে, একটি পদে রয়েছে ইলেকট্রিশিয়ান আঠারো গ্রেডে, এটা এটা আপনার এসএসসি পাশেই আবেদন করা যাবে। তারপর রয়েছে একটি পদে, তারপরে একটি পদে রয়েছে অফিস সহায়কে, এখানে অনেকগুলো পদ রয়েছে। অফিস সহায়ক কুড়ি গ্রেড তেপ্পান্ন পদে, এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ যারা রয়েছেন তারা সবাই আবেদন করতে পারবেন। তারপর রয়েছে চার পদে বাবুর্চি, দুই পদে রয়েছে সহকারী বাবুর্চি, পাঁচ পদে রয়েছে মেস ওয়েটার, এক পদে রয়েছে লস্কর, পাঁচ পদে রয়েছে নিরাপত্তা প্রহরী, পাঁচ পদে আরও রয়েছে মালি গার্ডেনার, ছয় পদে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এভাবে সাজানো রয়েছে। তো আপনারা চাইলে এটি আবেদন করতে পারবেন। একত্রিশে জানুয়ারি এর আবেদনের শেষ তারিখ এবং আবেদনটা শুরু হবে পয়লা জানুয়ারি থেকে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই Edu Career twenty four subscribe করবেন এবং Optimistic Life Facebook page follow এবং লাইক দিয়ে রাখবেন। এরকম ধরনের চাকরির বিজ্ঞপ্তি এবং শিক্ষা সংক্রান্ত, শিক্ষা প্রস্তুতি সম্পর্কিত তথ্য পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।